দেখুন, আসসালামু আলাইকুম। দেখুন, এই বাচ্চাগুলো আমার নিজের হাতে বোর্ডিং করা। এখন আমি এভাবেই কাঠের খাঁচায় বোর্ডিং করি। এই বাচ্চার বয়স আজকে, এরা হচ্ছে 2 তারিখ থেকে বোর্ডিং শুরু করছি এই মাসের। আজকে তারিখ হচ্ছে 21 তারিখ। তো 19 দিনের বাচ্চা দেখুন আমার কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। বাচ্চাগুলো দেখুন, এগুলো সব 19 দিনের বাচ্চা। দেখুন সবাই খাওয়া দাওয়া করছে। একটা গলা ছিল বাচ্চা আছে। 7-8টা বাচ্চা হয়েছিল, 20টা ডিম দিয়েছিলাম। একটা বাচ্চা Incubator এ থাকা অবস্থায় পানিতে পড়ে মারা গেছে, আর 2টা ডিম পাওয়া গেছিল। এই টোটাল 3টা নষ্ট হয়েছে, আর 17টাই ইনশাআল্লাহ আছে। আল্লাহর রহমতে একটাও নষ্ট হয়নি, মারা যায়নি, সবগুলোই আমার হাতে আছে এবং অসুস্থও হয়নি। প্রথম 2 দিন বয়সে ওদের কিছু মুরগির পাছায় গু লেগে গেছিল, ওটা আমি ইনশাল্লাহ ঠিক করে ফেলেছি। ওষুধ দিয়ে আমি সেই রোগটাকে আমি ঠিক করে দিয়েছি। এবং আমি কিভাবে ঠিক করেছি এটা যদি জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি ভিডিও করে দেব কী কী মেডিসিন দিয়ে আমি এটা ঠিক করেছিলাম। এখন শীত তো প্রচুর, এই জন্য অ্যালুমিনিয়াম পেপার লাগিয়ে দিচ্ছি, যেগুলো আর কি চালে দেয় সেগুলো আমি খোপের পাশ দিয়ে দিয়ে দিয়েছি যাতে কোনো বাতাস না আসতে পারে। এখন ওরা আমার কথা শুনছে, আমি কথা বলছি, ওরা কান দিয়ে শুনছে কথা।